আগন্তুক আবার প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ আখবিরনি আনিস সাআ, আপনি কিয়ামত সম্পর্কে সংবাদ দিন। পয়গম্বর আরবি বলেন, মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল, কিয়ামত সম্পর্কে প্রশ্নকৃত ব্যক্তি প্রশ্নকারীর চাইতে বেশি জানে না। কিয়ামত হবে এটা সত্য, কিন্তু কখন হবে এটা কেউ জানে না। আগন্তুক বলে, আখবিরনি আন আমারাতিহা, কিছু নিদর্শন বলুন। আল্লাহর নবী কিয়ামতের আলামত বলেন, আনতালিদাল আমাতু রাব্বাতাহা, মনিব তার বাদীকে জন্ম দেয়, কিন্তু অবস্থা এমন, আনতালিদাল আমাতু রাব্বাতাহা, বাদী মনিবকে জন্ম দিবে, অর্থাৎ পুরা দুনিয়ার মধ্যে যুদ্ধ বিগ্রহ বেড়ে যাবে। এজন্য যে ব্যক্তি মনিব যে বাদীর মালিক হয়েছে, এই বাদী তার মনিবকে জন্ম দিবে, তার মানে হলো তার গর্ভ থেকে যে সন্তান হবে এক সময় এই সন্তান এই মহিলাকে ক্রয় করে নিবে, বাদী হিসাবে গ্রহণ করে নিবে। এজন্য নবীজি বলেন, আনতালিদাল আমাতু রাব্বাতাহা, সাদাকাত মে তেরা নাম রহেগা, दुनिया ये सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरे नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरे नाम से इस्लाम रहेगा, दुनिया ये अदालत में तेरा नाम रहेगा, दुनिया में अदालत में तेरा नाम रहेगा, फारूक तेरे नाम से इस्लाम रहेगा, दुनिया ये सखावत में तेरा नाम रहेगा, उस्मान तेरे नाम से इस्लाम रहेगा, दुनिया ये शुजाअत में तेरा नाम रहेगा, हैदर तेरे नाम से इस्लाम रहेगा, दुनिया ये सियासत में तेरा नाम रहेगा, दुनिया ये सियासत में तेरा नाम रहेगा, मुआविया तेरे नाम से इस्लाम रहेगा, दुनिया ये मुअज़्ज़िन में तेरा नाम रहेगा, बेलाल तेरे नाम से इस्लाम रहेगा। ঈমান এর শাব্দিক অর্থ হলো বিশ্বাস করা, আত-তাসদীকু সত্যায়ন করা। পরিভাষায় ঈমানের সংজ্ঞা অনেক ওলামায়ে কেরাম বিভিন্নভাবে দিয়েছেন।
ফাতহুল মুলহিম লিখেছেন শিব্বির আহমদ উসমানী রহমতুল্লাহ আলাইহি। তিনি ঈমানের সংজ্ঞা উনার ফাতহুল মুলহিমের মধ্যে লেখেন, মুসলিম শরীফের ব্যাখ্যা গ্রন্থ, আত-তাসদীকু বিমা উলিমা মাজিউন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জরুরাতান তাফসীলান ফীমা উলিমা তাফসীলান ওয়া ইজমালান ফীমা উলিমা ইজমালান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সকল বিষয় আমাদের কাছে বিস্তারিতভাবে নিয়ে এসেছেন, বিস্তারিতগুলোকে বিস্তারিতভাবে মানা, সংক্ষিপ্তগুলোকে সংক্ষিপ্তভাবে মানা। বিস্তারিত কোন বিষয়? অনেক বিষয় যেগুলো বিস্তারিত কোরআন এবং হাদিসের মধ্যে আছে। নামাজের কথা, রোজার কথা, হজের কথা, যাকাতের কথা বিস্তারিতভাবে যেভাবে আসছে সেভাবে মানা। কিছু বিষয় আছে সংক্ষিপ্ত, যেমন কবরের আযাব, এটা কি রুহের মধ্যে হবে না শরীরের মধ্যে হবে? কবরের আযাব সত্য, এটা নিয়ে কোনো ইখতিলাফ আর মতবিরোধ নাই, কিন্তু শরীরে হবে না রুহের মধ্যে হবে এটা নিয়ে মতবিরোধ। এজন্য সংক্ষিপ্ত যেভাবে আমরা জানছি ওইভাবে মানা। কিয়ামত কখন হবে? কিয়ামত হবে এটা সত্য, কখন হবে এটা একমাত্র কে জানেন? কথা বলতে হবে, কে জানেন? আল্লাহ তাআলা জানেন। ইমানের ব্যাপারে প্রসিদ্ধ হাদিস, মুসলিম শরীফের হাদিস, মেশকাত শরীফের প্রথম দিকের হাদিস। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, তিনি বলেন, আমরা একবার আল্লাহর রাসূলের সামনে বসা, এমন সময় ইজ তলা আলাইনা রাজুলুন, এক ব্যক্তির আগমন ঘটল। সাদিদু বায়াজ সিয়াব, কাপড়গুলো ধবধবে সাদা, সাদিদু সাওয়াদি শাড়ি, চুলগুলো কালো কুচকুচে। বোঝা যাচ্ছে আবারই অবস্থা এমন, ওয়ালা ইয়ারিফুহু মিন্না আহাদুন, আমাদের কেউ তাকে চিনতেছে না। লা ইউরা আলাইহি আতারুস সাফারি, তার শরীরের মধ্যে কোনো সফরের চিহ্ন নাই, কিন্তু সমস্যা হলো তাকে তো চিনার কথা, কেউ চিনতেছে না। ওয়ালা ইয়ারিফুহু মিন্না আহাদুন, কেউ তাকে চিনতেছে না। হাত্তা জালাসা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির কাছে এসে বসলো। ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি, আল্লাহর রাসূলের সামনে হাঁটু গেড়ে বসলো, নবীজির হাঁটুর সাথে হাঁটুটা মিলায়ে বসলো। ওয়া ওয়াযা কাফফাহু আলা ফাখিদাইহি, উভয় হাত রাখলো তার নিজের রানের উপরে, অর্থাৎ আত্তাহিয়াতুস সুরতে বসলো। এবার ওই আগন্তুক এসে নবীজিকে জিজ্ঞাসা করে, ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ইসলাম, হে মুহাম্মদ আপনি আমাকে ইসলাম সম্পর্কে সংবাদ দিন। আল্লাহর রাসূল ইসলামের সংজ্ঞা হাদিসের ভাষায় বলেন, আল ইসলাম আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া তুকিমাস সালাহ ওয়া তুতিয়াজ যাকাত ওয়া তাসুমা রমাদান ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা। মুসলমান বন্ধুগণ আমার, ওই আগন্তুক যখন প্রশ্ন করে, এ মুহাম্মদ, আপনি আমাকে ইসলাম সম্পর্কে সংবাদ দিন। আল্লাহ নবী বলেন, ইসলাম হলো আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষ্য দিবা, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এই সাক্ষ্য দিবা। ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত পয়গম্বর, এটার সাক্ষ্য দিবা। ওয়া তুকিমাস সালাহ, নামাজ কায়েম করবা। ওয়া তুতিয়াজ যাকাত, যাকাত আদায় করবা। ওয়া তাসুমা রমাদান, রমজানুল মুবারকের রোজা রাখবা। ওয়া তাহুজ্জাল বাইতাইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা, যদি বাইতুল্লাহ পর্যন্ত যাওয়ার ক্ষমতা থাকে তাহলে হজ আদায় করবা। তখন আগন্তুক বলে, সদাক্তা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ আপনি সত্য বলেছেন। সাহাবায়ে কেরাম বলেন, ওমর ফারুক বলেন, ফাজিবনা লাহু ইয়াসআলুহু ওয়া ইউসাদ্দিকুহু। নবীজিকে প্রশ্ন করে আবার সত্যায়িত করে বোঝা যায় লোকটা বড় বিচক্ষণ মানুষ, কথা বলেন ঠিক কিনা। ফাজিবনা লাহু ইয়াসআলুহু ওয়া ইউসাদ্দিকুহু। হযরত ওমর ফারুক বলেন, এরপরে আবার জিজ্ঞাসা করে, ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ঈমান, হে মুহাম্মদ আপনি আমাদেরকে ঈমান সংবাদ সম্পর্কে সংবাদ দেন। আল্লাহ নবী বলেন, আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়া তুমিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি। ঈমানের সংজ্ঞা পয়গম্বর আরবি বলেন, আল্লাহর উপর ঈমান আনবা, ওয়া মালাইকাতিহি ফেরেশতাগণের উপর ঈমান আনবা, ওয়া কুতুবিহি এবং সমস্ত আসমানি কিতাবগুলোর উপর ঈমান আনবা, ওয়া রুসুলিহি সমস্ত আম্বিয়ায়ে কেরামের উপর ঈমান আনবা, ওয়া তুমিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি ভালো মন্দ তাকদীরের উপর ঈমান আনবা। আগন্তুক বলে, সদাক্তা, আপনি সত্য বলেছেন। আবারই প্রশ্ন করে, ইয়া মুহাম্মদ আখবিরনি, ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ইহসান, হে মুহাম্মদ আপনি আমাদেরকে ইহসান সম্পর্কে সংবাদ দেন। এবার পয়গম্বর আরবি বলেন, ইহসান মানে হলো ইখলাস। আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। তুমি এমন ভাবে ইবাদত করবা কাআন্নাকা তারা, যেন তুমি আল্লাহ তাআলাকে দেখতেছো। যদি এমন না হয় তাহলে মনে করবা আল্লাহ তাআলা তোমাকে দেখতেছেন। সুবহানাল্লাহ। আগন্তুক আবারই প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ আখবিরনি আনিস সাআ, আপনি কিয়ামত সম্পর্কে সংবাদ দিন।
পয়গম্বর আরবি বলেন, মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল, কিয়ামত সম্পর্কে প্রশ্নকৃত ব্যক্তি প্রশ্নকারীর চাইতে বেশি জানে না। কিয়ামত হবে এটা সত্য, কিন্তু কখন হবে এটা কেউ জানে না। আগন্তুক বলে, আখবিরনি আন আমারাতিহা, কিছু নিদর্শন বলুন। আল্লাহর নবী কিয়ামতের আলামত বলেন, আনতালিদাল আমাতু রাব্বাতাহা, মনিব তার বাদীকে জন্ম দেয়, কিন্তু অবস্থা এমন, আনতালিদাল আমাতু রাব্বাতাহা, বাদী মনিবকে জন্ম দিবে, অর্থাৎ পুরা দুনিয়ার মধ্যে যুদ্ধ বিগ্রহ বেড়ে যাবে। এজন্য যে ব্যক্তি মনিব যে বাদীর মালিক হয়েছে, এই বাদী তার মনিবকে জন্ম দিবে, তার মানে হলো তার গর্ভ থেকে যে সন্তান হবে এক সময় এই সন্তান এই মহিলাকে ক্রয় করে নিবে, বাদী হিসাবে গ্রহণ করে নিবে। এজন্য নবীজি বলেন, আনতালিদাল আমাতু রাব্বাতাহা ওয়া আনতারাল হুফাতাল উরাতাল আলাতা রিআ আশ-শাই ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান। নবীজি বলেন, নগ্ন পা বিশিষ্ট, নগ্ন শরীর বিশিষ্ট গরিব মানুষ তারা বড় বড় বিল্ডিং নিয়ে গর্ব করবে। তখন আল্লাহর রাসূল বুঝাইয়া দিলেন, এগুলো হলো কিয়ামতের আলামত। হযরত উমর ফারুক বলেন, লোকটা কিছুক্ষণ পরে চলে যাইতেছে, আমরা ওই জায়গার মধ্যে বসা। আল্লাহর নবী বলেন, হে ওমর, জানো নাকি ওই মানিস সাইল প্রশ্নকারীকে?
হযরত উমর ফারুক বলেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং আল্লাহর রাসূলই ভালো জানেন।
আল্লাহর নবী বলেন, ফাইন্নাহু জিবরাইল আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম, তিনি হলেন জিব্রাইল, তোমাদেরকে দ্বীন শিক্ষা দেওয়ার জন্য আগমন করেছিল। সুবহানাল্লাহ।
ঈমানের সংজ্ঞা এখানেই চলে আসে বিস্তারিত। তার মানে হলো ঈমান এটা অন্তরের ব্যাপার, ইসলাম এটা বাহ্যিক ব্যাপার। আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ আদায় করেন, আপনাকে মুসলমান বলা হবে, কিন্তু ঈমানদার, আপনি সত্যিকারের ঈমানদার কিনা এটা অন্তরের ব্যাপার। ঈমানের সম্পর্ক কার সাথে কথা বলেন? অন্তরের সাথে ঈমানের সম্পর্ক।
মুমিন ব্যক্তির কি পরিমাণ ফজিলত! বুখারী এবং মুসলিম শরীফের বর্ণনা, হযরত সাআদ ইবনে হযরত মুআজ ইবনে জাবাল, মুআজ ইবনে জাবাল আল্লাহর রাসূলের ঘনিষ্ঠ সাহাবী। মুআজ ইবনে জাবাল বলেন, আমি একবার আল্লাহর রাসূলের সাথে এক সফরের মধ্যে ছিলাম। আল্লাহর রাসূলের পিছনে আমি বসা ছিলাম। নবীজি এবং আমার মাঝে পার্থক্য হলো একটা হাউদা, অর্থাৎ একটা লাঠি।
আগের জামানায় মানুষ উটের পিঠে যদি আরোহণ করত, কোনো জন্তু জানোয়ারের উপর আরোহণ করত, একটা বাঁশ অথবা লাঠি দিয়ে এখানে এসে হেলান দেওয়ার জন্য রাখত। হযরত মুআজ ইবনে জাবাল বলেন, আমি নবীজির পিছনে দাঁড়ানো, নবীজির পিছনে বসা আছি। এমন সময় নবীজি বলেন, ইয়া মুআজ, হে মুআজ বলে ডাক দিলেন। আমি বললাম, লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি উপস্থিত আপনার খেদমত করার জন্য আমি প্রস্তুত। কিছুক্ষণ পরে নবীজি আবারই বলেন, ইয়া মুআজ। নবীজি যখন বলেন ইয়া মুআজ, মুআজ ইবনে জাবাল বলেন লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ। আবার কিছুক্ষণ পরে নবীজি বলেন ইয়া মুআজ। হযরত মুআজ ইবনে জাবাল বলেন লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ। তিনবার বলার পরে বলেন, হে মুআজ, মা মিন আহাদিন ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। তিনবার কেন বললেন? গুরুত্ব বোঝানোর জন্য। নবীজি আবার বলেন, মা মিন আহাদিন ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সিদকাম মিন কলবিহি ইল্লা হাররামাহুল্লাহু আলান নার। কেউ যদি সাক্ষ্য দেয় লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার পয়গম্বর, এই সাক্ষ্য কেউ যদি দেয়, শর্ত হলো ইয়াকিনের সাথে দিতে হবে। নবীজি বলেন হারামাল্লাহু ইল্লা হারামাহুল্লাহু আলান নার, আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। সুবহানাল্লাহর আওয়াজ কি আরো নিচু হবে না উঁচু হওয়া দরকার? আরে শুধুমাত্র একবার সাক্ষ্য দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনার জন্য জাহান্নামের আগুন হারাম। আরো আশার বাণী শুনাই। আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ নবী বলেন তার দিলের ভিতরে যদি যবের দানা পরিমাণ ঈমান থাকে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিটাকে জাহান্নাম থেকে বের করে জান্নাতের মধ্যে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। নবীজি বলেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, কেউ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, তার দিলের ভিতরে যদি গমের দানা পরিমাণ ঈমান থাকে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিটাকেও একদিন না একদিন জাহান্নাম থেকে জান্নাতের মধ্যে নিয়ে যাবেন। নবীজি আবার বলে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, কেউ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, তার দিলের ভিতরে যদি যাররা পরিমাণ ঈমান থাকে, যাররা বলা হয় একটা বালুর কণাকে যদি সত্তর ভাগ করা হয়, কয় ভাগ? একটা বালুর কণাকে যদি সত্তর ভাগ করা হয়, এটাকে বলা হয় যাররা।
নবীজি বলেন এটা আসলে অনুবেক্ষণ যন্ত্র ব্যতীত দেখা যাবে না। নবীজি বলেন কেউ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ আর তার দিলের ভিতরে যার্রা পরিমাণ ঈমান থাকে, আল্লাহ রব্বুল আলামিন একদিন না একদিন তাকে জাহান্নাম থেকে বের করে জান্নাতের মধ্যে নিয়ে যাবেন। এতক্ষণ পর্যন্ত ঈমানের ফায়দা বললাম, লাভ বললাম, কিন্তু সত্যিকারের মুমিন হতে হবে। কথা বলেন ঠিক কিনা? বর্তমানে আমাদের মধ্যে অবস্থা এমন, নাম কাওয়াস্তে মুসলমান। কথা বলেন ঠিক কিনা? হাম মুসলমান হাই মাগার হাম মুসলমানি নেহি, হাম মে ঈমা হাই মাগার হাম মুমিনে কামিল নেহি। মুসলমানি বুয়াদ গরদান হাদান, ইনানে খুদ বদস্তে খাজাদাদান। গর্ব সুরত আদমি ইনসা বুদে, আহমদ বু জাহলো হাম এক সাবুদে।
আজকে আমরা নিজেদেরকে দাবি করি মুসলমান, কিন্তু সত্যিকার অর্থে মুসলমান হতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা? আমার বাপ দাদা মুসলমান, এজন্য নিজেদেরকে বলি মুসলমান। কারণ সাহাবায়ে কেরামের ঈমান আর আমাদের ঈমানের মধ্যে পার্থক্য আছে কিনা কথা বলতে হবে। রাগিয়া রসমে আজা রূহ বেলালি না রহি, রাগিয়া রসমে আদা রূহ বেলালি না রহি,
ফলসফা রহ গিয়া তলকিন গজালি না রহি, মসজিদে মুরসিয়া খাহি কে নমাজি না রহি, ইজ্জতে দি না রহি, রৌনক ইসলাম ইজ্জতে দি না রহি, রৌনক ইসলাম না রহি।
আল্লামা ইকবাল বলেন যে এখন তো আজানের রসম পাওয়া যায়, কিন্তু বেলালের আজানের পাওয়ার আর পাওয়া যায় না। এখন ফালসাফা দর্শন শাস্ত্র আছে, ইমাম গাজালির মতো এমন দার্শনিক আর তৈরি হচ্ছে না। মসজিদগুলো এখন ক্রন্দন করে অনেক সুন্দর করে সাজানো হয়, কিন্তু মসজিদগুলো ক্রন্দন করে নামাজই খুঁজে পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী বলেন বাদিরু বিল আমাল, আমলের দিকে ধাবিত হও, উৎসাহিত হও। ফিতানান কাকিতাইল লাইলিল মুজলিমি, এমন ফিতনা আসবে অন্ধকার রাতের টুকরার মতো ফিতনা। ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরান, সকাল করবে মুমিন অবস্থায়, বিকাল করবে কাফের অবস্থায়। ওয়ায়ুমসি মুমিনান ওয়ায়ুসবিহু কাফিরান, বিকাল করবে কাফের অবস্থায়, সকাল করবে। ওয়ায়ুমসি মুমিনান ওয়ায়ুসবিহু কাফিরান, বিকাল করবে মুমিন অবস্থায়, সকাল করবে কাফের অবস্থায়। ইয়াবিউ আহাদুহুম
দীনাহু বিআরাযিন মিনাদ দুনিয়া। নবীজি বলেন, মানুষ তখন দ্বীনকে দুনিয়ার বিনিময়ে বিক্রি করে দিবে। এই জামানা আছে কিনা কথা বলেন? আমরা তো ওযু ভঙ্গের কারণ জানি, নামাজ ভঙ্গের কারণ জানি, ঈমান ভঙ্গের কারণ আমরা জানি না। কথা বলেন ঠিক কিনা? এমন কিছু কারণ আছে যেগুলো ঘটলে ওযু চলে যায়, কথা বলেন ঠিক কিনা? এমন কিছু কারণ আছে যেগুলো ঘটলে নামাজ চলে যায়, এমনও কিছু কারণ আছে যেগুলো পাওয়া গেলে ঈমান চলে যায়। ঈমান ভঙ্গের কারণ না জানার কারণে আজকে আমরা মুসলমানদের ঈমান অল্পতেই চলে যাচ্ছে, আমরা খুঁজ পাচ্ছি না। ওই যে নবীজি বলছেন, ইসবিহুর রাজুলু মুমিনান, সকাল করবে মুমিন অবস্থায়, ওয়াইমসি কাফিরান, সকালে মুমিন বিকালে কাফের।